আমরা আজকে এই এই জায়গায় সাংবাদিক সম্মেলন এবং পূর্ণ দিবস কর্মবিরতিতে দাঁড়াইছি। আমাদের এক দফা এক দাবি, অন্যান্য ডিপ্লোমাধারীদের ন্যায় দশম গ্রেড বাস্তবায়নের দাবি। এই দাবি আদায় না হলে আমরা কর্মে ফিরব না। এটা আমাদের প্রাণের দাবি, এটা আমরা ন্যায্য দাবি। এ দাবি মেনে নিলে আমরা যার যার কর্মস্থলে আবার ফিরব।
সাংবাদিক সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে সরকারের সকল মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর ও সংস্থায় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং ডিগ্রিধারী সার্ভেয়ার সমমানের পদে কর্মরত অন্যান্য সকল ডিপ্লোমা ডিগ্রিধারীদের ন্যায় বেতন স্কেল দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে আমাদের এই আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন যাবৎ অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় গত এগারো নয় দুই হাজার চব্বিশ তারিখ সকল জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি। গত ষোলো তারিখ জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে দেশবাসীর কাছে সার্ভে ডিপ্লোমা প্রকৌশলীদের বৈষম্য দীর্ঘদিনের বঞ্চনার কথা তুলে ধরা হয়। গত এক অক্টোবর থেকে গত তিন অক্টোবর পর্যন্ত আমরা অর্ধ দিবস অবস্থান ধর্মঘট ও কর্মবিরতি পালন করছি। সরকারের নিয়মতান্ত্রিকভাবে সরকারের কাছে আমরা বিভিন্ন সময় আবেদন ও তাগিদ প্রদান করা সত্ত্বেও অজানা কারণে আমাদের ন্যায়সঙ্গত অধিকার হতে বঞ্চিত করা হচ্ছে। এ বিষয়ে সরকারের উদাসীনতা অত্যন্ত দুঃখজনক। গত পাঁচ দশ দুই হাজার চব্বিশ তারিখ বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউটে আমাদের এক মহাসমাবেশের সমাবেশ করা হয়। সেখান থেকে সেই সমাবেশের নেতৃবৃন্দের সাথে পরামর্শ ক্রমে সাত অক্টোবর থেকে, অর্থাৎ আজকে থেকে আজকে থেকে অনির্দিষ্টকালের জন্য পূর্ণ দিবস কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট আমরা পালন করব।
আমাদের দাবি না মেনে নেওয়া
আমাদের এ দাবি না মানা পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে।
দশম।